প্রিয় ফেসবুক দর্শকরা, তোমরা দেখতে পাচ্ছ প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর বরফ। আসলে সপ্তাহখানিক ধরে যে পরিমাণে এনআরসি নিয়ে চাপ চলছে, এখন তার মধ্যে এই ঠান্ডাটা অবশ্যই দরকার ছিল, তা নাহলে আমাদের পরিবেশটা খুব দূষণ হয়ে যাচ্ছিল। এখন দেখা যাক কতদিন এইভাবে আমরা থাকতে পারি। তবে হ্যাঁ, এই পরিস্থিতি যদি থাকে তাহলে আমাদের জন্য খুব একটা সমস্যা নেই। মাঝে মাঝে একটু গরম চা কফি খেতে হবে। দেখা যাক কী অবস্থা হয় আর কিছুদিন পরে। টেম্পারেচার এখন খুব বেশি হলে -5 হবে, তবে খুব একটা যে ঠান্ডা লাগছে তা না। দেখা যাক আরও কিছুটা এগোই। মর্নিং ওয়াকে বেরিয়ে হঠাৎ দেখলাম চারিদিকে বরফ পড়ে রয়েছে। এই সময় তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পেরে ভালোই লাগছে। দেখা যাক, চারিদিক নিস্তব্ধ, কোনো লোক নেই। কী করবে, বরফের মধ্যে ঘরে বসে থাকাই ভালো। এখন আমিও বাড়িতে গিয়ে চা কফি খাবো। বন্ধুরা, তোমরা যদি চা কফি খেতে চাও চলে আসতে পারো। সুন্দর চা হয়ে যাবে সকাল 9টায়।
তো এতক্ষণ আমি তোমাদের সাথে এটাই শেয়ার করছিলাম যে ইউরোপে বা ইটালিতে কীরকম বরফ পড়ে আর কীরকম ঠান্ডা পড়ে। তো এরকমই একটা বরফের দিনের বা স্নোফলের একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে আমরা শেয়ার করলাম। এটা গোটা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাস পর্যন্ত কন্টিনিউ বরফ পড়তে থাকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। চলো টাটা।